তো হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি দেখাতে চলেছি কম বাজেটের মধ্যে মোবাইল দিয়ে কীরকম করে তোমরা Moto vlog setup তৈরি করবে। তো চলো দেখতে পাবো ভিডিওটা, আর তোমরা আমার সাথে থাকো। চলো।
সো গাইস, তোমরা Moto vlog setup করতে গেলে তোমাদের সব থেকে প্রথমে চারটা জিনিস লাগবে। প্রথমে লাগবে তোমাদের হেলমেট, তারপরে একটা লাগবে যে কোনো মোবাইল, ঠিক আছে। তারপরে এই যে দেখতে পাচ্ছি মাউন্ট একটা লাগবেই, তারপরে মাইক। এই চারটা জিনিস মাস্ক লাগবেই। টোটাল পাঁচটা জিনিস হয়। এক বাইকটাও তার মধ্যে আছে, কারণ বাইক না হলে কীরকম করে তোমরা Moto vlogging setup তৈরি করবে, কারণ যেহেতু Moto vlogging setup তো তার জন্য তো বাইকটা লাগবেই। তো এই পাঁচটা জিনিস তোমাদের লাগবে এই Moto vlogging সেট আপটা রেডি করতে। তো চলো। সো গাইস, তোমাদের বাজেটের ব্যাপারে বলে দিই। তো যে কোনো একটা তোমরা হেলমেট নিয়ে নিতে পারো, হাজার পনেরোশো টাকা দামের যে কোনো হাজার পনেরোশো বা দু হাজারের মধ্যে যে কোনো একটা হেলমেট নিয়ে নিতে পারো। চি মাউন্টটা মোটামুটি তিন দুইশো তিনশোর মধ্যে চলে আসে, আর মাইকটা মোটামুটি ওইরকমই পড়ে, মোটামুটি দুই তিনশো টাকা। আর মোবাইল তো তোমাদের কাছে থাকেই। তো এই চারটা জিনিস লাগবে। আর তার মধ্যে স্কুটি বা বাইক যে কোনো একটা হলেই হলো, বাইক বা স্কুটি যে কোনো, মানে তোমাদের সেরকম কোনো ব্যাপার নেই যে একদম দামি বাইক নিতেই হবে। তো প্রথমে যখন শুরু করবে তখন এগুলো দিয়েই তোমরা করতে পারো। তো চলো তোমাদের এগুলো সেট আপ করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। চলো let's go.
So guys, দেখতে পাচ্ছ প্রথমে আমরা হেলমেটটা নিয়ে নিচ্ছি। তো হেলমেটের মধ্যে প্রথমে এই চি মাউন্টটা অ্যাড করতে লাগবে। চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, তো একটু সাইডে রাখি। তো সব থেকে প্রথমে আগে এই চি মাউন্টটা হেলমেটের মধ্যে ফিট করে নিই। তো তো এই যে দেখতে পাচ্ছ চি মাউন্টটা লাগানো হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছ অনেকটা সকদম হয়ে গেছে। তো এখান থেকে এখন খুলে যাওয়ার ভয় নেই। তো এটা একটু ভালো করে লাগানো লাগাতে হবে, কারণ এটার উপরে পুরো মোবাইলটা থাকবে আর কি। তো চলো এটা লাগানো হয়ে গেলো। এবার আমরা লাগাবো এই যে দেখতে পাচ্ছ মাইকটা। মাইকটা আগে লাগিয়ে তারপরে দেখাচ্ছি তোমাদের। চলো আমি অ্যাডাপ্টারটা বাইরে রেখে দিলাম এটা মোবাইলে লাগানোর জন্য। তো চলো এবার আমরা মোবাইলটা এই যে দেখতে পাচ্ছ, এবার মোবাইলটা সেট আপ করবো আমরা। তো এই যে দেখতে পাচ্ছ মোবাইলটা আমরা লাগাচ্ছি এবার।
বাস মোবাইল লাগানো হয়ে গেল। মোবাইল লাগানোর পরে এই যে আমরা এখন কেবলটা ঢুকিয়ে দিলাম মোবাইলের ভেতরে। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের মোবাইলে একদম সেট আপ রেডি হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো চলো একটু ভালো করে দেখিয়ে দিই তোমাদের। সো গাইজ দেখতে পাচ্ছ আমাদের Moto vlogging setup একদম রেডি হয়ে গেছে। তো এখন বাড়িতে আছি, বাড়ি থেকে বাইরে বেরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলো একটু বাইক রাইড করে দেখিয়ে দিচ্ছি তোমাদের কেমন হয়েছে। সো গাইজ দেখতে পাচ্ছ আমরা এখন বাড়ি থেকে বাইরে বেরিয়ে এসেছি। তো এখন আমরা একটু ময়নাগুড়ির দিকে যাচ্ছি। তো চলো ময়নাগুড়ির দিকে যেতে যেতে তোমাদের দেখিয়ে দিই আমার Moto vlogging set আপটা দিয়ে কীরকম ভিডিও আসছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। সো গাইজ তোমরা যদি Moto vlogging setup তৈরি করতে চাচ্ছ তো তোমরা এরকমভাবে কম বাজেটে তোমরা ভালো সেট আপ তৈরি করে তোমরা Moto vlogging স্টার্ট করতে পারো। তো আমিও প্রথমে এরকম করেই স্টার্ট করেছিলাম। তো এখন তো আস্তে আস্তে অনেক কিছু হয়ে গেছে, ক্যামেরা ট্যামেরা, তার জন্য গোপ্রো টোপ্রো হয়ে গেছে, তার জন্য এখন আমি মোবাইল দিয়ে করি না, তোমাদের দেখানোর জন্য আমি মোবাইল দিয়ে করছি আর কি। তো কেউ যদি ভাবে যে মোবাইল দিয়ে করলে ভালো আসবে না, এসে আসবে না, সেরকম কোনো ব্যাপার নেই। মোবাইল আর যদি গোপ্রো অলমোস্ট সেমই, কিন্তু গোপ্রোর সেটা ভিউটা একটু হোয়াইটে থাকে, তার জন্য আর একটু ভালো আসে, আর কিছুই না। তো কোনো ব্যাপার না, তোমরা যদি শুরুতে তোমরা Moto vlogging স্টার্ট করতে চাও তো এই চার পাঁচটা জিনিস দিয়ে তোমরা আরামসে সেট আপটা তৈরি করতে পারো। তো তোমাদের তো বলেই দিলাম জিনিসগুলোর দাম মোটামুটি দুই হাজার দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে তোমাদের Moto vlogging set up একদম রেডি হয়ে যাবে। তারপরে আরামসে তোমরা Moto vlogging স্টার্ট করে দিতে পারো। সো গাইজ আমরা এখন স্টেশনের কাছাকাছি চলে এসেছি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন স্টেশনের এই পারে আছি। এখন এখান থেকে আমরা ময়নাগুড়ির দিকে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো ততক্ষণে।
সো গাইজ ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।